আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি পাটি শাড়ি, একেবারে জলের দামে দেবো পাটি শাড়িগুলো, আপনাদের একবারে হাতের নাগালে বিগ অফার দিয়ে দেবো পাটি শাড়িগুলো। চলে আসবেন ঝটপট Simaya শাড়িতে, একটা দুই হাজার পঁচিশের রমজানের একটা সেরা কালেকশন দিয়ে দেবো। আজকে এক এক করে শাড়ি দেখা দিব আপনাদেরকে, একবারে সেরা কালেকশন দিয়ে দেবো আপনাদেরকে, সেই লেভেলের কালেকশন দিয়ে দেবো আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো সব অর্গানজার ভিতরে, অর্গানজার ভিতরে পাটি শাড়ির আপডেট কালেকশন, একেবারে সেরা আপডেট ভার্সন, নতুন কালেকশন, সম্পূর্ণ পাথরের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং পাটটা সম্পূর্ণ কাটিং পার, আঁচলগুলো খুব গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস। এগুলো হাই এক্সক্লুসিভ কালেকশন দিচ্ছে আপনাদেরকে। ঈদের শেষ মুহূর্তে কিন্তু আমরা এক ধামাকা অফার দিয়ে দেবো আপনাদেরকে। তো আপনারা ঝটপট চলে আসবেন Simaya শাড়িতে। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন। ফেসবুক পেজটাও কিন্তু সেম নেম Kamal Bhai, পেজটাও ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে দিবেন সবাইকে। এবং সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আমি, শাড়ির ভিডিও অল টাইম কিন্তু শাড়ির ভিডিও থাকে আমার চ্যানেলটার ভিতরে, Kamal Bhai চ্যানেলটার ভিতরে। তো আপনারা ঝটপট পেস্ট কালারটা দেখেন, কত নাইস একটা পেস্ট কালার, কত সুন্দর পেস্ট কালার, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি। দেখেন আপডেট ভার্সন, নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন দিয়ে দেবো আপনাদেরকে, সেরা সেরা কালেকশন, সেই লেভেলের সেরা কালেকশন দিয়ে দেবো আপনাদেরকে। প্রত্যেকটা কালার ডিজাইন এগুলো আপডেট কালেকশন। এটা ল্যাভেন্ডার কালার, হ্যাঁ দেখেন লাইট ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারের ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে। এটা light lavender colour, light lavender colour, আকর্ষণীয়, প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং কন্ট্রাস্ট সিকোয়েন্সের কাজ করা, একেবারে সেরা কালেকশন। দুই হাজার বিশ সালের সেরা কালেকশন নিয়ে আসছি Simaya শাড়িতে। ঝটপট চলে আসবেন আপনারা Simaya শাড়িতে, যারা এই নতুন নতুন কালেকশন নিতে চান, নতুন ভার্সন শাড়ি নিতে চান। প্রত্যেকটা পিওর কালেকশন, আকাশি পেস্ট কালার, সুন্দর আকাশি পেস্ট কালার, সিকোয়েন্সের কাজ করা, আকাশি পেস্ট কালার সিকোয়েন্সের কাজ করা, একেবারে আপডেট কালেকশন। আপনার ঝটপট সবাই শোনেন, আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় Simaya saree। Simaya শাড়িতে ঝটপট চলে আসবেন। হ্যাঁ এগুলো দাও, আর খুলবো না, জাস্ট কালারগুলো ডিজাইনগুলো দেখাই দিব, কারণ অনেক শাড়ি, ভিডিওটা একটু বড় হবে, সবাই দেখবেন প্রথম থেকে। প্রত্যেকটা শাড়ি থাকবে নতুনত্ব, প্রতিটা শাড়ি থাকবে নতুন নতুন ডিজাইনার শাড়ি, প্রতিটা শাড়ি অর্গানজার ভিতরে, ফুল ফিল অর্গানজা কালেকশন। কি কালার এটা?
Light lemon,
Light lemon colour, light lemon colour, অনেক সুন্দর কালারটা। এটা হলো
lavender,
lavender, original lavender, lavender matching কাজ করা, ল্যাভেন্ডার কালারে ল্যাভেন্ডার ম্যাচিং কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হলো পেস্ট কালার, পেস্ট কালার, পালের কাজ, স্টোনের কাজ, প্রত্যেকটা কাজ কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি। এটা হলো কী কালার এটা?
এটা ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার কালার কিন্তু শাড়ি আপনাদের অনেক রিকোয়েস্টের কালেকশন। তো ল্যাভেন্ডার কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। সবাই চলে আসবেন জটপট সিমিয়া শাড়িতে। এটা আরও সুন্দর, একটার চেয়ে একটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি নাইস কালেকশন, প্রতিটা শাড়ি অনেক সুন্দর কালেকশন, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলা পেয়ে যাচ্ছেন আপনারা সিমিয়া শাড়ির পক্ষ থেকে। ঈদ কালেকশন, ঈদের কালেকশন চলে আসছে। এগুলো ঈদে পরতে পারবেন, পার্টিতে পরতে পারবেন, বিয়ের শাড়ি, সেকেন্ড শাড়ি, আপনারা রিসিপশন এঙ্গেজমেন্টের জন্য সব ধরনের জায়গায় কিন্তু এই শাড়িগুলো ফিট, কারণ সব শাড়ি লাইট কালার, সব লাইট কালার, পেস্টাল কালার, একেবারে আপডেট গর্জিয়াস, অনেক হেভি ওয়ার্ক করা শাড়িগুলো, অনেক গর্জিয়াসের ভিতরে সেরা কালেকশন দিয়ে দিব দুই হাজার পঁচিশের ঈদের সেরা কালেকশন, সেরা ধামাকা অফার। শপে আসলে আপনি নিয়ে নিতে পারবেন, ঝটপট চলে আসবেন আমাদের শপে। ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বারে কল করলে কিন্তু নিয়ে নিতে পারবেন। একেবারে আপডেট কালেকশন, ওয়াও, সেই লেভেলে কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। কত সুন্দর কালেকশন, কত কোয়ালিটিফুল শাড়ি, ওয়াও, এটা অনেক সুন্দর, সেরা কালেকশন। দেখেন এটা অর্গানজার ভিতরে, এটা লেমন লাইট আঙ্গুর কালার। তো বিয়ের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।